Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rima's Vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গত পর্বে পার্ট ওয়ানে তোমাদের আমি দেখিয়েছি কিভাবে আমরা দার্জিলিং চলে আসলাম কার্শিয়াং হয়ে, আর সাইট সিইংগুলো দেখাতে দেখাতে কিন্তু আমি তোমাদের সাথে দার্জিলিং চলে এসেছি। আর আমাদের হোটেলটার কিছু বিবরণ আজকে আমি তোমাদের দেখাবো। আসলে দার্জিলিং আসলে এখানে যেহেতু পাহাড়ি রোড, আঁকাবাঁকা উঁচা নিচা, তাই দার্জিলিং আসলে যেহেতু আমরা এত উপরে আছি আর এত উপরে উঁচু জায়গা থেকে হোটেল যদি ম্যালের কাছাকাছি না হয় তাহলে তো খুবই কষ্ট হয়, আর যদি বয়স্ক লোক সাথে থাকে তাহলে তো আরও কষ্ট হবে। এজন্য ম্যালের ঠিক নিকটেই কত সহজে এবং কত কাছাকাছি আমরা রয়েছি, আর এই হোটেলের ভাড়া কত, কিভাবে কম টাকায় আমরা এখানে থেকেছি খেয়েছি, তার সম্পূর্ণ ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন আছি একদম ম্যাল রোডে। ম্যালে ঠিক রাস্তার ওই উপরেই কিন্তু এরকম দুই পাশ দিয়ে দোকানপাট। আর আমরা যেহেতু বর্ষাকালে এসেছি, তাই বর্ষাকালে তো বুঝতে পারতেছো ম্যালের অবস্থা খুবই খারাপ, কারণ দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ঠিক ক্লক টাওয়ারের উপরের রোড। এখান থেকে তোমরা গাড়ি রিজার্ভ করে রাতে রেখে দিতে পারো, আর সকালে তোমরা টাইগার হিল, তারপরে আরও যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য তোমরা এখান থেকেই রাতে কিন্তু গাড়িগুলো, শেয়ার জিপগুলো ভাড়া করে নিতে পারো বন্ধুরা। তো এখান থেকে ঠিক সোজা গেলে হচ্ছে যে ম্যাল রোড। এটা একদম ম্যাল রোডের কাছাকাছি এই ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছ। ক্লক টাওয়ারের ছবিটা আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, রাতের ছবি এখন আমি ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর বর্ষার জন্য এই ক্লক টাওয়ারের যে বাতিগুলো সেগুলো কিন্তু ভালোভাবে জ্বলেনি। আর এটা হচ্ছে ক্লক টাওয়ারের ঠিক নিচের দিকে রোড, আর এই রোডের ঠিক একটু সামনে আগালেই কিন্তু আমাদের হোটেল। আমরা এখন যাচ্ছি ম্যাল রোডের দিকে, আর ম্যাল রোডে ঠিক সামনেই কিন্তু ক্যাভেন্টার্স, যেখানে আসলে খাবারের একটা ভালো রেস্টুরেন্ট, নামকরা ক্যাভেন্টার্সে খাওয়া একটা স্বপ্ন। তো আমরা যেহেতু এখানে রাতে এসেছি, 5টার মধ্যে এটা বন্ধ হয়ে যায়, তাই ক্যাভেন্টার্সে খাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। তবে ক্যাভেন্টার্সে না খেলেও ঠিক ম্যাল রোডের ভিতরে আর একটা ইংল্যান্ডের বেকারির দোকান আছে, হোপ গ্লেনারিস। তো সেখানে আমরা কিন্তু খেয়েছিলাম, তার কারণ সেটা রাতে খোলা থাকে। আমরা কিন্তু এখন ঠিক ম্যালের মধ্যে আছি, দেখতে পাচ্ছ ম্যালের দুই পাশ দিয়ে কিন্তু এরকম দোকানপাট আর সোয়েটারের দোকান অনেক। যেহেতু এখানে সবসময় শীত থাকে, তাই এখানটাতেই তোমরা সোয়েটার আর তারপর বর্ষাকাল দেখে ছাতা, এরকম অনেক কিছুই এই দুপাশের দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে ম্যাল রোডের রাস্তা, আর ম্যাল রোডের রাস্তা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দুপাশের যে দোকানগুলো আছে সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো জিনিস দেখে নিচ্ছি।
কিনে নিচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছি। তো বন্ধুরা, ফাঁকে তোমাদের সাথে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। একটি লাইক দিতে ভুলো না, শেয়ার করতে ভুলো না ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। এই তো আমরা চলে এসেছি হোপ গ্লিনার্সে। তো এখানে কিন্তু সবাই ভিড় জমিয়ে যায় ছবি তোলার জন্য, আর ছবি তোলার লাইন পড়ে যায়। আমরাও ঠিক তার ব্যতিক্রম করিনি, আমরাও এখানে কিছু ছবি তুলে নিয়েছি। দেখো তো সবাই এখানে আমরা ছবি তুলে নিয়েছি একে একে। এই তো এখন আমরা হোপ ক্লিনার্সের ভিতরে ঢুকে গেছি। এখানে এটা যেহেতু ইংল্যান্ডের বিখ্যাত একটি বেকারি দোকান, এটা 1885 সালে এটি স্থাপিত হয়। যখন ব্রিটিশরা শাসন করেছিল পুরো ভারতবর্ষ, তখন এই বেকারিটা তারা কিন্তু তৈরি করে। আর ইংল্যান্ডেও কিন্তু এরকম বেকারির দোকান আছে ঠিক সেম নামে হোপ ক্লিনারিস। তো এই বেকারি থেকে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো খাবার দাবার খেতে পারো। এখানে আছে পেস্ট্রি, এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, চকলেট থেকে শুরু করে সব কিছুই আছে। আমি একে একে তোমাদের দেখাচ্ছি। আর এখানটাতে কিন্তু আগে তোমাদের টাকা পেমেন্ট করতে হবে। এভাবে খাবারগুলো নিয়ে তারপরে সেখানে কাউন্টারে দেখিয়ে তারপর তোমাদের টাকা জমা দিয়ে তারপর কিন্তু খেতে হবে। আর এরকম সবাই একটা একটা ঝুড়ি হাতে নিয়ে খাবারগুলো আমরা যার যেটা পছন্দ নিয়ে নিচ্ছি। ভালোই লাগে আমাদের এইরকম একটা আলাদা অনুভূতি, খুব সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছ কত ধরনের খাবার, আর এর সামনে কিন্তু দামটাও লেখা আছে। এগুলো হচ্ছে চকলেট, পেস্ট্রি, তারপর রুটির অনেক আইটেম আছে বন্ধুরা। যাই হোক, এই তো এখন সবাই যার যার মতো করে নিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। আর এদিকে কাউন্টারে কিন্তু আমরা সব কিছু জমা দিয়ে এর দামটা করে নিচ্ছি। আমাদের প্রায় 650 টাকার মতো হয়েছে এই বেকারি আইটেমগুলো। আর এখানে দেখো নিচতলায় কিন্তু এখানে বার আছে, উপরেও বার আছে। তো যে যার মতো এখানে এসে পার্টিও করতে পারে, কোনো অসুবিধা নেই। আর এখন আমরা এই খাবারগুলো খেয়ে দেখতেছি যে এর আসলে টেস্টটা কীরকম হচ্ছে। তো মোটামুটি ভালোই লেগেছে, যেহেতু বিশ্বের মধ্যে নাম করা একটা বেকারির দোকান। এই তো খুব সুন্দর। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে একটু পরেই চলে যাব, যেহেতু খাওয়া দাওয়া শেষ করতে হবে আমাদের। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই মূল পর্বে হোটেলের উদ্দেশ্যে। তো চলো আমরা দেখিয়ে দিচ্ছি হোটেলটা আসলে কোন জায়গায়। এটা হচ্ছে একটি রেল স্টেশন।
টয় ট্রেন স্টেশন, এখান থেকে টয় ট্রেন ছাড়া হয়। তো এই স্টেশনের ঠিক একটু সামনে 2 মিনিট হাঁটলেই কিন্তু মেইন পোস্ট অফিস, অর্থাৎ হেড পোস্ট অফিস, এটা হচ্ছে হেড পোস্ট অফিস দার্জিলিংয়ের। আর এই হেড পোস্ট অফিসের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের এই হোটেলটা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দার্জিলিং হেড পোস্ট অফিস। আর এই হেড পোস্ট অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের যে হোটেল, আমরা যে হোটেলে থেকেছি সেই হোটেলটা। তো হোটেলের নাম দেখতে পাচ্ছ, আমি সাইনবোর্ডে দেখিয়ে দিচ্ছি, হোটেল সিস্টার লজ এবং রেস্টুরেন্ট একসাথে। এখানে বিভিন্ন ধরনের খাবার সহ পাওয়া যায়। তো আমরা কত কম দামে এখানে থেকেছি বন্ধুরা, সেটাই এখন বিষয়। এই দাদা হচ্ছে হোটেলের একজন সুপারভাইজার, আর এটা হচ্ছে ওনাদের খাবারের যে নিচতলায় রেস্টুরেন্টটা, সেটা এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা হোটেলের এই দাদার কাছ থেকে সব কিছু শুনে নাও।
এটা হচ্ছে হোটেল শ্রেষ্ঠা লজ, ঠিক আছে। আর এর হচ্ছে একদম এড্রেস হচ্ছে আপনাদের আগে এখানে বিগ বাজার ছিল, এখন হচ্ছে smart market, Darjeeling head post office আছে সামনেই।
জি।
বাঙালি হোটেল আছে, কোনো অসুবিধা নেই। আর রুম রেট হচ্ছে 1000-1200 হচ্ছে অফ সিজন, আবার পুজোর সিজন যখন আসে আপনার 1800, 2000, 2500 থ্রি বেড, 3000 অব্দি রুম দেখে দেখে হয় তখন লোক বুঝে। হ্যাঁ, এখানে থাকা আপনার বাঙালি খাবার পাবেন, মাছ হয়, ডিম হয়, চিকেন হয়, এমনি নর্মাল ডাল ভাত সবজি, একদম ঘরোয়া খাবার। হ্যাঁ, খুব ভালো হয় এটা, আসবেন সবাই।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দাদার মুখ থেকেই শুনে নিলে। এই ভাইটার নাম হচ্ছে শাহরুল হক, উনি একজন মুসলিম। তো ওনার ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা যারা দার্জিলিং আসতে চাও ওনার কাছ থেকে ফোনে যোগাযোগ করে আসতে পারো। আমরা কিন্তু এই হোটেলে থেকেছি, খেয়েছি এবং এই দাদাই আমাদের গাড়ি বুক করে দিয়েছে। আমরা এদের গাড়িতেই কিন্তু 5 দিন থেকেছি, আর এদের গাড়ি করেই আমরা কিন্তু যত সাইট সিইং আছে সেগুলো করেছি। দাদা খুব ভালো, আমাদের খুবই কম প্রাইজে কিন্তু গাড়িগুলো ভাড়া করে দিয়েছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া করে আমরা প্রতিদিনের টাকা প্রতিদিনই পে করে দিয়েছি। তো আমরা যে রুমটায় থেকেছি বন্ধুরা, চলো সেই রুমগুলো তোমাদের দেখাই। এই তো খাবারের রেস্টুরেন্ট থেকে একদম উপরে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠতেছি। এই হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি বেয়ে কিন্তু এখন উপরে চলে যাব। আমরা ঠিক দোতলায় রয়েছি। তো এই তো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা চলে যাচ্ছি আমাদের রুমটাতে। এখানে আমরা যেহেতু ছজন, তাই ছজনের জন্য আমরা আমার দুই মেয়ে সহ আমরা চারজন, আর আমার ভাই, ভাইয়ের বউ, ওদের জন্য আলাদা একটা রুম নিয়েছি, আর আমাদের জন্য আলাদা একটা রুম নিয়েছি। ওদের রুমটায় একটা বড় বেড ছিল, আর আমাদের রুমটায় ছিল দুইটা বেড, একটা হচ্ছে কিং সাইজ আর একটা হচ্ছে সিঙ্গেল। তো যেহেতু আমরা চারজন, চারজনের জন্য আমাদের দুটো বেডের দরকার ছিল, এখানে ওদের রুমটা দেখো বড় একটা কিং সাইজের বেড, যেখানে তিনজন অনায়াসে কিন্তু ঘুমাতে পারবে। আর আমাদের রুমটায় কিন্তু দেখতে পাচ্ছ একটা বড় কিং সাইজের বেড আর হচ্ছে একটা সিঙ্গেল বেড। আর যেহেতু এখানে সবসময় শীত থাকে তো কম্বলও বিছানো আছে। আমি এসেই শুয়ে পড়েছি। এই হচ্ছে টয়লেট। টয়লেট সবগুলোরই একই রকম, তোমার বেসিন আছে, তারপরে হাই কমোড আছে, গ্রিজার আছে, অর্থাৎ গরম পানি দরকার হলে কিন্তু গরম পানিও এখানে ব্যবস্থা আছে, গ্রিজারের ব্যবস্থা আছে। আর এই দেখো চারিদিকে জানলা, জানলা দিয়ে কিন্তু এই যে বাইরের সব ভিউগুলো দেখা যায়। তো এই তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু হোটেলের ভিতরে একদম নিজেদের ঘরের মতো করে রেখেছি বন্ধুরা। তো তোমরা যারা দার্জিলিং ঘুরতে চাও, আমাদের এই বড় বেডটা কিন্তু আমরা 1200 রুপিতে নিয়েছি। আর ওই যে আমার ভাইয়ের বউয়ের জন্য যে বেডটা রুমটা আমরা নিয়েছি সেটা কিন্তু ছিল 800 টাকা। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো কতটা কম রেটে আমরা এখানে থেকেছি। এটা হচ্ছে যেহেতু অফ সিজন, আর পিক সিজনে কিন্তু তোমরা এখানে একটু বেশি দিয়ে থাকতে হবে, সেটা তো আমাদের শাহরুল হক ভাই বলেই দিল, 1500 থেকে 2000 বা 2500 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা কিন্তু একদম ম্যাল রোডের কাছেই, 2 থেকে 3 মিনিট লাগবে ম্যাল রোডে যেতে। আমি তো তোমাদের দেখিয়েছি ক্লক টাওয়ারের ঠিক নিচের দিকে যে রাস্তাটা গেছে, আর এদিকে স্টেশনের সাথে একদম অপোজিটে মহাকাল মার্কেটের পাশেই। তো মহাকাল মার্কেটের ঠিক অপোজিটে স্মার্ট বাজার, আর স্মার্ট বাজারের সাথেই কিন্তু আমাদের এই হোটেলটা। দেখো হোটেল থেকে বাইরের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা যেহেতু এখন অনেক মেঘ আর বৃষ্টি, তাই জানালা থেকে কিন্তু মেঘগুলো একদম রুমের ভিতর ঢুকে আসছে। আমরা হাত দিয়ে এটা ধরে নিচ্ছি মেঘগুলো। তো এই তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।